আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এতক্ষণ নিশ্চয় আপনারা জেনে গেছেন যে নিউ ইয়র্ক এয়ারপোর্টে, জন এফ কেনেডি এয়ারপোর্টে কী ঘটনা ঘটেছে। আমাদের প্রধান উপদেষ্টা সহ রাজনৈতিক নেতারা জন এফ কেনেডি বিমানবন্দরে নামার পরে আমরা কি দেখতে পেলাম? দেখতে পেলাম যে প্রধান উপদেষ্টা গায়েব হয়ে গেলেন। প্রধান উপদেষ্টা তার <clears throat> সরকারি লোকজনদের নিয়ে গায়েব হয়ে গেলেন, কিন্তু রয়ে গেলেন রাজনৈতিক নেতারা। তারা যথারীতি বের হয়ে আসার পরে যে ঘটনা ঘটলো সেটা অত্যন্ত ন্যাক্কারজনক। রাজনৈতিক নেতাদেরকে ডিম ছুঁড়ে মারা হলো, তার মধ্যে বিশেষ করে এনসিপি নেতৃবৃন্দকে লক্ষ্য করে যেভাবে ডিম ছোড়া হয়েছে, যেভাবে গালিগালাজ করা হয়েছে, আমি আসলে এটা প্রতিবাদও করতে চাই না, এটার পক্ষেও বলতে চাই না। মূলত আমার যে কথাটা সেটা হচ্ছে যে রাজনৈতিক নেতৃবৃন্দকে কেন আপনি সঙ্গে করে নিয়ে গেলেন? আপনি সরকারের প্রধান, রাষ্ট্রের প্রধান, যাই হোক রাষ্ট্রের প্রধান না সরকারের প্রধান, আপনি নিরাপত্তা দেবেন জনগণকে, দেশের জনগণকে। আপনি রাজনৈতিক নেতাদেরকে আপনার নিরাপত্তার জন্য সঙ্গে করে নিয়ে গেলেন, কিন্তু আপনি তাদেরকে ফেলে নিজে আপনি মনে করেন সেফ অ্যান্ড সিকিউরড ভাবে এক কথায় পালিয়ে গেলেন। তো এই রাজনৈতিক নেতারা কেন আপনার জন্য ঢাল হয়ে আপনার দাঁড়াবে? আমার মতে এই মুহূর্তে উচিত যদি ফখরুল সাহেব এবং নেতৃবৃন্দের যদি এতটুকু আত্মমর্যাদা থাকে তাহলে এই মুহূর্তে আমেরিকা থেকে দেশে চলে আসা উচিত। প্রধান উপদেষ্টাকে রেখে চলে আসা উচিত। উনি ওনার কাজ করুক, রাষ্ট্রের পক্ষ থেকে যেটা করার সেটা উনি করুক, তাদের ঢাল হয়ে থাকার প্রয়োজন নেই। তাদের তাদেরকে রেখে উনি যেভাবে চলে গেলেন সেই পথে এই পাঁচ ছয়জনকে কি সঙ্গে করে নিয়ে যাওয়া যেত না? যেত কি না? আমার প্রশ্নটা হচ্ছে এখানে। সেই সাথে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা দেখলাম নেতৃবৃন্দ আমেরিকায় পৌঁছার আগেই নিউ ইয়র্কে আওয়ামী লীগ বিএনপির বেশ বড় বড় জমায়েতে আপনার একে অপরের সাথে ধস্তাধস্তি হলো, অনেকটা মারামারিও হলো। তো এয়ারপোর্টে বিএনপির নেতৃবৃন্দ কোথায় ছিল? মানে বিএনপির জমায়েত কোথায় ছিল? এয়ারপোর্টে বিএনপির জমায়েত তো দেখা গেল না, শুধুমাত্র আওয়ামী লীগের লোকজনকে আপনার দেখা গেল। আওয়ামী লীগ লোকজন এখানে কি আপনার দখলের কোনো ইয়ে ছিল যে আওয়ামী লীগের লোকজন অনেক সংখ্যা অনেক বেশি, তারা এসে দখল করে নিয়েছে, আর বিএনপির লোকজন সংখ্যা কম বলে তারা দখলে যেতে পারেনি, এরকম কোনো বিষয় ছিল? সেরকম তো হওয়ার কথা নয়। পাশাপাশি তো বিএনপিদের বিএনপির লোকজনদেরও থাকা উচিত ছিল। অন্তত ফখরুল সাহেব সহ রাজনৈতিক নেতৃবৃন্দকে ঘেরাও করে তারা আপনার বের করে নিয়ে আসতে পারতেন, সেরকম তো তো দেখা যায়নি। আসলে আমি ঠিক বুঝতে পারলাম না যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আপনার কেন এই কাজটি করলেন, আর বিএনপির লোকজনই বা কেন এই কাজটি করলো। একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাদেরকে রেখে পালিয়ে বাঁচলেন, আর একদিকে বিএনপির নেতৃবৃন্দ, মানে নিউ ইয়র্কের বা আমেরিকাতে বিএনপির নেতৃবৃন্দ প্রয়োজনের মুহূর্তে তারা গায়েব, তাদেরকে দেখা গেল না। আর আওয়ামী লীগ যেটা করেছে সেটা সব পক্ষে বিপক্ষে কোনো কিছু বলতে চাই না, কারণ যারা আওয়ামী পন্থী বা এই সরকার বিরোধী বা এই সরকারের বর্তমান কর্মকাণ্ডে যারা আপনার অতিষ্ঠ, তারা দেখবেন একভাবে যে আওয়ামী লীগ তো প্রতিবাদ করার সুযোগ দেশের মধ্যে পায় না, সো তারা দেশের বাইরে নিয়মের মধ্যে থেকেই তারা প্রতিবাদ করেছে। সেখানে ঢেল মারা, সরি ডিম মারা, এটা মারা, প্ল্যাকার্ড প্রদর্শন, গালিগালাজ এগুলোতে নিষিদ্ধ নয়। এখন কথা হচ্ছে যে <clears throat> দর্শক মণ্ডলী, আপনাদের কাছে প্রশ্ন, ফখরুল ইসলাম সাহেবের আসলে যে নেতৃবৃন্দকে নেতৃবৃন্দদের সাথে করে নিয়ে আপনার প্রধান উপদেষ্টা গেছেন, তার মধ্যে ফখরুল সাহেবের যাওয়াটাই একটা কেমন যেন বিসদৃশ। আর এই মুহূর্তে কি ফখরুল ইসলাম সাহেবের সেখানে থাকা উচিত? এই পরিস্থিতির পরে তাকে রেখে যেভাবে আপনার মনে করেন প্রধান উপদেষ্টা চলে গেল, তার উচিত নয় সেখান থেকে চলে আসা? উত্তর দেবেন। ভালো থাকবেন সকলে, খোদা হাফেজ, কথা হবে আবার।